প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সঞ্চয়পত্রে সুদ আসল পরিশোধ বেড়ে দ্বিগুণ। তো চলুন দেখা যাক বিস্তারিত। সুদের হার কমাসহ বিভিন্ন কড়াকড়ির কারণে সঞ্চয়পত্র বিক্রিতে ধস নেমেছে। সেই কারণে উন্নয়ন কর্মকাণ্ড সহ অন্যান্য খরচ মেটাতে এ খাত থেকে কোনো ঋণ নিতে পারছে না সরকার। উল্টো আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধ করা হচ্ছে। চলতি অর্থ বছরে প্রথম 5 মাসে জুলাই নভেম্বর সঞ্চয়পত্রের নিট বিক্রি ১,৬১০ কোটি ৯৮ লাখ টাকা ঋণাত্মক নেগেটিভ হয়েছে। অক্টোবর শেষে খাতটিতে নিট বিক্রির পরিমাণ ছিল ৬৩২ কোটি টাকা ঋণাত্মক, অর্থাৎ এক মাসের ব্যবধানে সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধ বেড়েছে প্রায় দ্বিগুণ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের হালনাগাদ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। তথ্য মতে চলতি ২০২২-২৩ অর্থবছরের প্রথম ৫ মাসে জুলাই নভেম্বর যত টাকার সঞ্চয়পত্র বিক্রি হয়েছে তা দিয়ে গ্রাহকদের আগে বিনিয়োগ করা সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধ করা সম্ভব হয়নি। উল্টো ১,৬১০ কোটি ৯৮ লাখ টাকা সরকার তার কোষাগার ও ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিয়ে শোধ করেছে। এর আগে ২০২১-২২ অর্থবছরে জুলাই নভেম্বর মাসে সরকার সংগ্রহ করেছিল ১৯,০৪৪ কোটি টাকা। অর্থাৎ পুরো অর্থ বছরে সঞ্চয়পত্র বিক্রি করে সরকারের যে পরিমাণ অর্থ সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল তার ৯৫.২২%ই অর্জিত হয়েছিল। গত অর্থবছরে বাজেট সঞ্চয়পত্র বিক্রির মাধ্যমে সরকার ২০,০০০ কোটি টাকা সংগ্রহের লক্ষ্যমাত্রা ঠিক করেছিল। এই টাকা সরকার উন্নয়ন কর্মকাণ্ড সহ অন্যান্য খরচ করেছিল। সে কারণে ব্যাংক থেকে খুব একটা ঋণ নিতে হয়নি। চলতি বছরে অক্টোবর সঞ্চয়পত্রের নেট বিক্রি ৯৬৩ কোটি ১৬ লাখ টাকা ঋণাত্মক নেগেটিভ ছিল। এর আগের সেপ্টেম্বর মাসে সঞ্চয়পত্রের নেট বিক্রি ৭৭ কোটি ৬৩ হাজার টাকা ঋণাত্মক নেগেটিভ ছিল। তার আগের মাস আগস্ট নেট বিক্রির পরিমাণ ছিল ৮ কোটি টাকা। এছাড়াও অর্থ বছরের প্রথম মাসে জুলাইটিতে ৩৯৩ কোটি ১১ লাখ টাকার নেট সঞ্চয়পত্র বিক্রি হয়েছিল। গত বছরে জুলাই বিক্রির অঙ্ক ছিল ২,১০৪ কোটি টাকা। এর আগে সঞ্চয়পত্র বিক্রির চাপ কমাতে ২০১৯ সালের ১ জুলাই থেকে মুনাফার ওপর উৎস করের হার ৫% থেকে বাড়িয়ে ১০% করা হয়। একই সঙ্গে ১ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে টিআইএনের কর শনাক্তকরণ নম্বর বাধ্যতামূলক করা হয়। ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে সঞ্চয়পত্র বিক্রি না করার শর্ত আরোপসহ আরও কিছু কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তারপরও বাড়তে থাকে বিক্রি। সর্বশেষ সঞ্চয়পত্র খাতে সরকারকে যাতে বেশি সুদ পরিশোধ করতে না হয় সেজন্য বিক্রি কমাতে গত বছরের 22শে সেপ্টেম্বর
থেকে 15 লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে সব ধরনের সঞ্চয়পত্রের সুদের হার 2 শতাংশের মতো কমে দেয় সরকার। এরপর থেকেই বিক্রি কমেছে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।